আমি আলপনা দিচ্ছি, যদিও আমি ঠিকঠাক হয় না। এই আলপনা দেওয়ার পর গঙ্গা মাটি দিয়ে দিলাম। আর গঙ্গা মাটি দেওয়ার পর আমি এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি ধান। এই দেওয়ার পর আমি এবার ঘটির মধ্যে একটা স্বস্তিক এঁকে নেব, এই যে, এবং ঘটিটাকে আমি বসিয়ে দিলাম। তারপরে জলপূর্ণ করলাম। করার পর এক টাকা কয়েন, কড়ি, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এরপর আমি একটা দিয়ে দেবো ফুল। ফুলের ওপর আমি একটা পল্লব দিয়ে দিচ্ছি আর ডাব দিয়ে ঘরটাকে আমি প্রতিষ্ঠা করে দিলাম। এরপর আমি লক্ষ্মী দেবীর পুজো করব। প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, প্রদীপ জ্বলে গেছে। এরপর আমি ধূপ জ্বালাচ্ছি। হুম, এটা ধুনো সিস্টেম ধূপ সবাই জানে, আর এটা দিয়ে খুব সুগন্ধ বেরোয়। এরপর আমি লক্ষ্মী মায়ের পুজো করেছি। পুজো অলরেডি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপর একটা একটা করে মন্ত্র বলবো। আর এই আমার মা Saraswati, দেখতে খুব অপূর্ব মা আমার। এটা আমার গৃহে আসে, এক বছর থাকে মা, আবার এক বছর পর আবার অন্য Saraswati নিয়ে আসা হয়। এই আমার ভবতারিণী, রামকৃষ্ণ সারদা মা, শঙ্খ, পানি, ঘণ্টা, ফল এসব দিয়ে পুজো দেওয়া হয়। এই আমার trishakti মা, নমো নমো মা trishakti.